আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো ভাই আজকে আপনাদের মাঝে একদম মারাত্মক একটা অফার শেয়ার করব। ওকে, তো আমি এটা আমার প্রাইভেট চ্যানেলে আগে শেয়ার করছিলাম, বাট এটা নতুন একটা আপডেট আসছে। এই আপডেটটা এখন আমি আপনাদের মাঝে আর কি শেয়ার করবো। আর আপনারা অনেকেই জানেন না যে এটাতে কীভাবে কী করতে হবে। তো কথা না বেরিয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ওকে, তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেল, এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি আর কি নতুন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের অফার লিঙ্কটা থাকবে হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এটা টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসার পর আপনারা এখানে জয়েন বাটন থাকবে, তো অবশ্যই জয়েন করে নেবেন। এখানে নিত্য নতুন সকল অফারগুলো দেওয়া হয়। ওকে, এই যে অফারগুলো, হাইডেন হাইডেন অফারগুলো। ওকে, তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট অফ অল হচ্ছে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে। তো এটা আমি আমার আর কি প্রাইভেট চ্যানেল থেকে ঢুকতেছি। তো এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে অবশ্যই একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে সিম্পলি হচ্ছে এখানে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনারা সিম্পলি হচ্ছে এই যে এখানে একটা ক্লিক করে দিবেন এই বক্সের মধ্যে। এখানে ক্লিক করার পর আপনারা এখানে ক্যাপচাটা ভেরিফাই করবেন। ওকে, এটা হচ্ছে ক্যাপচা ভেরিফাই একটা বট, বাট প্রত্যেকটা আইডি দিয়ে আপনি ক্যাপচা ভেরিফাই করতে পারবেন। তো সিম্পলি হচ্ছে আপনার এই যে এই ক্যাপচাতে একটা ক্লিক করে দিবেন এখানে ভেরিফাইতে। তো এখানে একটা ক্লিক করার পর স্টার্ট করে দিবেন। তো আমার রাশিয়ান ভাষা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা, এই জন্য এরকম ভাষা আসতে পারে। তো এটা কোনো ব্যাপার না, ওকে, আপনারা একটু বুঝে নেবেন। তো এখানে আপনার ভেরিফাইটা হবে, একটু ওয়েট করবেন, এখানে কোনো কোথাও চাপ দেওয়ার দরকার নাই। ওকে, সিম্পলি হচ্ছে একা একা ভেরিফাইটা হয়ে যাবে। তো ভেরিফাই হওয়ার সাথে সাথে কিন্তু আমাকে অটোমেটিকলি হচ্ছে তারা 2 সেন্টের মতো দিয়ে দিছে। ওকে, মানে দেড়টা রাব দিছে, 1.46 রাব দিছে, যার ভ্যালু প্রায় 2 সেন্ট। ওকে, তো তারপর হচ্ছে সিম্পলি আপনারা হচ্ছে আবার এভাবে ঢুকে এভাবে ব্যাক করে আপনারা হচ্ছে এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর এই দেখেন আমার কিন্তু ব্যালেন্সটা শো করতেছে। ওকে, তো আরেকটা কথা, তো এটা হচ্ছে আপনারা যারা নতুন আর কি ওপেন করবেন, তো এটা আমার আগে থেকে ওপেন করা, এই জন্য আর কি এরকম আসতেছে। ওকে, তো আপনাদের একটা চ্যানেল আসতে পারে, তো ওই চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন করে ওখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। ওকে, তো তারপর হচ্ছে এখন মেইন কাজটা কি ভাই, এখানে ভাই মারাত্মক একটা ইনকাম করার অপরচুনিটি আছে। ওকে, তো তারপর হচ্ছে আপনার আগে ব্যালেন্সে ক্লিক, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, এই যে এখানে, সরি আমি দেখাচ্ছি, এই যে এই স্পিন টু উইন এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে তো আসছে, এই যে এই চ্যানেলটাতে জয়েন করে নেবেন। ওকে, এই যে চ্যানেলটাতে একটা ক্লিক করে দিবেন, ক্লিক আর কি এটা বট, তো স্টার্ট করে দিয়ে আপনারা হচ্ছে জাস্ট এখানে স্টার্টে একটা ক্লিক করে দিবেন। তারপর আবার এই যে এখানে একটা স্পিন একটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে দেখেন আমার কিন্তু আর কি মূল ইন্টারফেসটা এসে পড়ছে। ওকে, তো এখানে তারপর হচ্ছে সিম্পলি হচ্ছে এই যে এখানে দেখেন এই যে আমার কিন্তু 1.6 এই 46 রাব আছে। তো এখানে আমি ফুল অ্যামাউন্টটা আর কি এখানে ইউজ করব। তো আমি জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে এখানে এই ফুল অ্যামাউন্টটা মারতেছি। তো আপনারা অবশ্যই ফুল অ্যামাউন্টটা মারবেন না, বুঝে শুনে মারবেন। তো এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার অ্যামাউন্টটা লিখবেন, আমি 1.45ই দিয়ে দিলাম ফুল অ্যামাউন্ট। তো দেখা যাক কি হয়।
তো এই যে যদি প্রথমে যদি এই দুইটা আসে তাহলে আপনার হচ্ছে 50% অ্যামাউন্টটা কেটে নিবে। তো এই যে দেখেন আমার কিন্তু 50% অ্যামাউন্টটা কেটে নিছে। তারপর আবার আমি এই যে এখানে ক্লিক করে, সরি ওখানে আবার এখানে ক্লিক করে আমি ওই ফুল অ্যামাউন্টটাই মানে আর কি ইউজ করবো, ওকে। তো ওখানে আমি 0.0 0.7 মারলাম, দেখা যাক কী হয়। আমার ব্যালেন্সটা কেটে নিছে। তো এটা কোনো ব্যাপার না, 1 ঘন্টা পর পর আপনাদের একটা দুইটা করে দিব। তো আমি দেখেন এই যে আমার আরেকটা আইডিতে আসলাম, দেখেন এখানে কিন্তু আমি প্রতি ঘন্টায় একটা করে ক্লেম করতে পারতাম। এই যে এগুলো মেসেজ আসছে, যখন এগুলো মেসেজ আসবে তখন আপনারা এই বক্সে একটা ক্লিক করে এখানে ভেরিফাইটা জাস্ট করে নেবেন। তো এই যে দেখেন আমার কিন্তু আরেকটা মাল্টিপল অ্যাকাউন্টে এখানে এই যে আমি স্পিন মারছি 1.25 দিয়ে, তারপরে এই যে তিনটা মিলে গেছে, ওকে। তো এখানে তিনটা মিললে আপনি হচ্ছে আপনি ব্যালেন্সটা পাবেন। তো ভাই আপনার এটা হচ্ছে free balance, okay, free dollar দিয়ে আপনি প্রতিদিন যা করতে পারেন। আপনার তো মিনিমাম এক একজনের 20-50টা করে টেলিগ্রাম থাকে, তো 2-3 10-15টা মিস হলে তো কোনো প্রবলেম নাই। আপনার যদি দুইটাতেও যদি আপনি ভালো একটা অ্যামাউন্ট করতে পারেন, ওকে, 300-400 রাপ করতে পারেন, এটা কোনো ব্যাপার না। আমি শেষে পেমেন্ট প্রুফ দেখাই দিব। 300-400 রাপ করলে আপনি যদি সিম্পলি হচ্ছে আমি হিসাবটা দেখাই দিই, আপনার এত লাগবে না। আপনি যদি 10টা অ্যাকাউন্টে যদি 50টা করে রাপ আপনি করতে পারেন, 10টা অ্যাকাউন্টে 50টা রাপ, তাহলে আপনি গুণন আপনি 10টা আইডিতে 50টা করে রাপ, ওকে, আপনার 500 রাপ। তো 500 রাপে আপনার এখানে আর্নিং হবে হলো 0.013। দেখেন আপনার কিন্তু মোটামুটি $6.50 গুণন 125, আপনার কিন্তু 812 টাকা ফ্রিতে, কোনো কিচ্ছু করা লাগলো না, জাস্ট একটু 10-15 মিনিট সময় দিবেন, তাহলে দেখবেন এই আর্নিংটা হয়ে যাবে, ওকে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনার উইথড্র করার জন্য আপনি উইথড্র এখানে সিস্টেমটা আরেকটা হচ্ছে ভালো, এখানে হচ্ছে আপনার রেফার আপনিই করতে পারবেন। এই যে উইথড্র করার জন্য আপনি সিম্পলি হচ্ছে এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা দেওয়ার পর এখানে হচ্ছে আপনার মিনিমাম 10টা রাপ রাখবে, ওকে। আপনি এই যে এখানে মারবেন, ওকে। আমি আরেকটা জিনিস দেখাই কোনটা পড়লে কি পাবেন আপনি। এই যে দেখেন এখানে যদি হচ্ছে আপনার এই যে যদি হচ্ছে আপনার স্টারটা পড়ে, ওকে, তাহলে আপনি 2 গুণ পাবেন, মানে 3টা স্টার যদি মিলে। যদি এখানে আপনার ডায়মন্ডটা পড়ে তাহলে 3 গুণ পাবেন, আর যদি এই যে বক্সটা পড়ে তাহলে আপনি 5 গুণ করে পাবেন। তারপরে এই যে এগুলো পড়লে কত পাবেন দেখবেন, তো সব এখানে লেখা আছে, ওকে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভাই এখানে মারাত্মক একটা অপরচুনিটি আছে, ওকে, ইনকাম করার। তো তারপর হচ্ছে উইথড্র ক্লিক করার পর আপনার হচ্ছে সিম্পলি এখানে আপনার 10টা রেফার বলে আপনার কী চাবে, এখানে বলবে যে 5টা রেফার করতে। তো সিম্পলি হচ্ছে আপনি এই যে রেফার লিঙ্কে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনি যে আইডিতে গুলা আপনি ওপেন করছেন, ঠিক আছে, ওইগুলাতে আবার রেফার হবো। জাস্ট আপনি ওইগুলাতে ওই লিঙ্কটা মানে আরেক জায়গায় ওই লিঙ্কটা পেস্ট করে ওই লিঙ্ক দিয়ে আপনি ওইটাতে ঢুইকা জাস্ট হচ্ছে ওই যে 1 ঘন্টা পর পর ক্যাপচা ভেরিফাই চাই, তো ওই ক্যাপচা ভেরিফাইটা জাস্ট করবেন, তাহলে দেখবেন আপনার এখানে রেফারটা কাউন্ট হয়ে যাবে। তো রেফারটা কাউন্ট হওয়ার পর আপনি সিম্পলি হচ্ছে উইথড্রতে ক্লিক করবেন, করার পর আপনার দেখবেন পেয়ার না স্টার এরকম দুইটা অপশন আসবে। তো আপনি পেয়ারটা সিলেক্ট করে দেবেন। পেয়ারটা সিলেক্ট করার পর আপনার সিম্পলি হচ্ছে পেয়ারের এই যে যেই ইউআইডিটা, ওকে, ইউআইডিটা এখানে সেন্ড করে দেবেন, দেখবেন আপনার ইউআইডিটা পেমেন্টটা সাকসেস হয়ে যাবে। তারপর হয়তোবা 5-10 মিনিট কিংবা 4-5 ঘন্টাও মাঝে মাঝে লাগতে পারে।
মানে আর কি মাঝে মাঝে লাগে, ওকে। তো আপনার তবে পেমেন্টটা 100% ভেরিফাইড। আর আপনারা একটা জিনিস চেষ্টা করবেন যে আপনারা এক একটা পেয়ার অ্যাকাউন্টে একবার করে উইথড্র দেওয়ার, তাহলে আপনার উইথড্রটা ক্যান্সেল নাও করতে পারে, ওকে। আর নয়তো মাঝে মাঝে উইথড্রটা ক্যান্সেল করে দেয় যদি ওরা আইপিটা ধরে ফেলে। তো ভাই আমি এখন পেমেন্ট প্রুফটা দেখাই। এই যে দেখেন আমার এক ইউজার, ওকে, এই যে দেখেন, এই যে দেখেন কি একটা কূপ দিতেছে, তাহলে ভাবেন প্রত্যেকটা অ্যাকাউন্টে 340 400 এরকম করে করতেছে। 340 করলেও কিন্তু $4, ওকে। এই যে ওই উইথড্র নিচে এই যে দেখেন $4.16। তো ভাই বুঝতেই তো পারতেছেন কি একটা কূপ। এই যে দেখেন 75টা, ওকে, মানে তার প্রত্যেকটাতে এই যে এগুলো হচ্ছে সব পেমেন্ট প্রুফ। এই যে দেখেন, এই যে দেখেন 174টা। তো আশা করি বুঝতে পারছেন ভাই, ভালো একটা বিগ একটা কূপ দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।